বিএনপির ভাইদের বলি, আল্লাহ রসুল যখন ক্ষমতায় গেলেন, বিচার ফয়সালা কোথায় বসে করতেন? মসজিদে নববীতে বসে করতেন। পীরপন্থীদের বলি, আল্লাহ রসুল রাষ্ট্রপতি ছিল না ছিল না? আল্লাহ রসুল বিচারক ছিল কি ছিল না? আল্লাহ রসুল সেনাপতি ছিল না ছিল না? আল্লাহ রসুল 10 বছর মদিনার রাষ্ট্রপ্রধান ছিল কি ছিল না? তাহলে রসুল যখন 10 বছর মদিনার রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, তার একটা বিচার করার মতন একটা জায়গার দরকার ছিল, সেই জায়গাটার নাম কি? মসজিদ। মসজিদের মেম্বারের পরে বসে তিনি বিচার করতেন, মসজিদের মেম্বারের পরে বসে তিনি রায় দিতেন, চোরের হাত কেটে দাও, কোরআনে আছে না নাই? এই কথা বলেন, চোরের হাত কেটে দাও, কোরআনে আছে না নাই? তিনি মসজিদের মেম্বারের পরে বসে রায় দিতেন, মদ খেয়েছে 80টা বেত্রাঘাত করো। তিনি মসজিদের মেম্বারের পরে বসে রায় দিতেন, জেনা করেছে 100 বেত্রাঘাত করো, নারী পুরুষ, বিবাহিত নারী পুরুষ জেনা করেছে বুক পর্যন্ত পুঁতে মারো। ব্যবধান ছিল এতটুক। তিনি রায় দিতেন মসজিদে বসে, আর রায়টা কার্যকর করা হইতো বাইরে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? রায় দিতেন কোন জায়গায় বসে, আর রায়টা কার্যকর করা হতো কোন জায়গায়? তাহলে মসজিদে যদি আল্লাহ রসুল রায় দিতে পারে, আজকে কেন মসজিদে বিচার করা যাবে না? মসজিদে কেন রাজনীতির কথা বলা যাবে না? পাগলামি শুরু করেছেন না? পাগলামি শুরু করেছেন। মসজিদে বসে আল্লাহ রসুল রাজনীতি করেছে, আল্লাহ রসুলের উত্তরসূরিরা মসজিদে রাজনীতি করতে পারবে না, ঠ্যাঙের গিরে ছাড়াই দেওয়া হবে। এটা ভারতের অঙ্গরাজ্য নয়, এটা সিকিম ভুটান নয়, এটা দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ। এখানে কোরআনের আইন চলবে। যদি কারোর ভালো না লাগে, সে যেন দেশ ছেড়ে হাসিনার মতন চলে যায়। তার মতন বেয়াদব আমাদের দেশে থাকা দরকার নাই। কোরআন দিয়ে দেশ শাসন হবে, আজ হোক কাল হোক, কথা বলেন ঠিক না বেঠিক? আপনার যদি ভালো লাগে আপনি শরিক হন, না লাগলে শরিক হইয়েন না, তবে বিরোধিতা করার অধিকার আপনার নাই। কোরআনের তাফসির হচ্ছে, কোরআনের দর্স হচ্ছে, আর আপনি সেই দর্সে যেয়ে লাঠি দিয়ে পিটাবেন আর আমাদের ছেলেদেরকে আহত করবেন। প্রথমবার ধৈর্য ধরেছি, দ্বিতীয়বার ধৈর্য ধরেছি, তৃতীয়বার আর ধৈর্য ধরা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ময়দানে ছিলাম, ময়দানে আছি, প্রয়োজনে যদি আবার রক্ত দিতে হয় আবারও রক্ত দিব, প্রয়োজনে আবার জেলে গেলে জেলে যাওয়া লাগলে জেলে যাব, প্রয়োজনে আবার শহীদি কাফেলায় নাম লেখাবো, কিন্তু কোনো ফাসেক মুনাফিকের কাছে দেশ ছেড়ে দেব না, দেব না, দেব না।